জারবেরা গাছ বহু বর্ষজীবী, তাই আপনি যদি এই গাছের সঠিক পরিচর্যা করেন তাহলে আপনি এই গাছ থেকে বছরের পর বছর ফুল পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো জারবেরা গাছের রিপটিং কিভাবে করবেন, জারবেরা গাছের জন্য সঠিক মাটি কিভাবে তৈরি করবেন আর একটা জারবেরা গাছ থেকে অনেকগুলো জারবেরা গাছ কিভাবে তৈরি করবেন। আপনি যদি আপনার জারবেরা গাছ থেকে বছরের পর বছর ফুল পেতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি নার্সারি থেকে একটা জারবেরা গাছ নিয়ে এসে বসান, সে একটা জারবেরা গাছ থেকে এক বছর পরে আপনি অনেকগুলো জারবেরা গাছ করে নিতে পারেন। এই জারবেরা গাছটা আমি এক বছর আগে নার্সারি থেকে নিয়ে এসে বসিয়েছিলাম। আজ আমি এই গাছটাই আপনাদের রিপটিং করে দেখাবো। সবার প্রথমে আমি আপনাদের দেখাই জারবেরা গাছের জন্য মাটি কিভাবে তৈরি করবেন। জারবেরা গাছের সয়েল মিক্স তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গার্ডেন সয়েল, কোকোপিট আর কম্পোস্ট। আমি এখানে ভার্মি কম্পোস্ট নিয়েছি, তো আপনি ভার্মি কম্পোস্টের পরিবর্তে যে কোনো কম্পোস্ট নিতে পারেন। সেটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট হতে পারে বা কাউডাং কম্পোস্ট কিংবা লিপ কম্পোস্ট, আপনার হাতের কাছে যেটা আছে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। এর সাথে আমি আরও দুটো জিনিস মেশাবো, সেগুলো আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। জারবেরা গাছের জন্য এমন মাটি তৈরি করতে হবে যেন মাটি কোনোভাবেই জল ধরে না রাখে, কারণ জারবেরা গাছের সবচেয়ে বড় রোগ হলো শিকড় পচে যাওয়া। এবার আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে নিমখোল বা নিম কেক পাউডার। নিমখোল টবের মাটিতে কোনো ক্ষতিকর ফাঙ্গাস বা পোকা হতে দেয় না। এছাড়াও নিমখোল খুব ভালো সার। এবার আমি এর মধ্যে দিচ্ছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর ফসফরাস। জারবেরা গাছের জন্য এই দুটো পুষ্টি উপাদান কিন্তু খুবই প্রয়োজনীয়। এর মধ্যে হাড়ের গুঁড়ো দিলাম এক মুঠো আর নিমখোল দিয়েছি বড় চামচের দু চামচ। জারবেরা গাছের মাটি যদি ওয়েল ড্রেন না হয়, মাটি যদি জল ধরে রাখে, তাহলে জারবেরা গাছের রুটে পচন ধরে ফাঙ্গাস হয়ে যায় আর তার ফলে গাছের বৃদ্ধি কমে যায় আর আস্তে আস্তে গাছ পুরো শুকিয়ে যায়। টবের চারপাশের মাটি আমি কিছুটা বের করে নিয়েছি। এবার আস্তে করে আমি গাছটা তুলে নিচ্ছি। আমার এই গাছের খুব বেশি রুট বাউন্ড হয়নি, তাও আমি এই গাছের রিপটিং করছি, কারণ আমি এই গাছ থেকে একটা গাছ অন্য পটে বসাবো। এবার আমি এই গাছের পুরনো মাটিটা বের করে নিচ্ছি।
এই কাজটা কিন্তু খুব সাবধানে আর খুব হালকা হাতে করবেন, যাতে রুট খুব বেশি ড্যামেজ না হয়। মাটি যদি ওয়েল ড্রেন হয়, খুব ঝুরঝুরে হয়, তাহলে দেখবেন মাটি খুব সহজেই বেরিয়ে যাবে। পুরো মাটিটা বের করে নেওয়ার পর দেখবেন একটু আলতো করে টানলেই গাছগুলো আলাদা হয়ে যাবে। তো দেখুন আমি একটা গাছ আলাদা করে নিলাম। আর এই যে দুটো গাছ দেখছেন, এই দুটো গাছ আমি একই পটে বসাবো, তাই আর আলাদা করছি না। তো আমি এক বছর আগে নার্সারি থেকে একটা গাছ নিয়ে এসে বসিয়েছিলাম, সেখান থেকে আমি তিনটে গাছ পেয়ে গেলাম। গাছ ডিভাইড করে নেওয়ার পর নতুন পটে বসানোর আগে গাছে যত শুকনো পাতা আছে সব ভালো করে পরিষ্কার করে দিতে হবে। আর যদি দেখেন কোনো রুট পচে গেছে তাহলে সেগুলোও কেটে দেবেন। সমস্ত শুকনো পাতা ও পচে যাওয়া শিকড় ভালো করে পরিষ্কার করে নিতে হবে, না হলে নতুন পটে গাছ বসালেও গাছ শুকিয়ে যাবে। যে পটে গাছ বসাবেন সেই পটের তলায় ড্রেনেজ হোলের ওপরে কিছু পাথর, টব ভাঙা বা ইটের টুকরো দিয়ে দেবেন, যাতে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকে। যে মাটিটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মাটিটা আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি মাটি নিয়েছিলাম fifty percent, cocopeat twenty percent আর ভার্মি কম্পোস্ট থার্টি পারসেন্ট। প্রথমেই টবটা মাটি দিয়ে পুরো ভর্তি না করে ওপর থেকে কিছুটা ফাঁকা রেখে গাছটা ঠিক এইভাবে বসাতে হবে। তারপরে সাইড থেকে মাটি দিয়ে গাছের রুটগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে। জারবেরা গাছের রিপোর্টিং বর্ষাকাল বাদ দিয়ে বছরের যে কোনো সময়ই করতে পারেন। মাটি দিয়ে রুটগুলো ভালো করে ঢেকে হাত দিয়ে ভালো করে চেপে চেপে গাছটা বসিয়ে দেবেন। পুরো টব ভর্তি করে মাটি দেব না, ওপর থেকে কিছুটা ফাঁকা রাখবো, যাতে গাছে জল দিতে বা সার দিতে কোনো অসুবিধে না হয়। মাটি দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, গাছের ঠিক এই অংশটা যেটাকে ক্রাউন বলে, এটা যেন মাটির ওপরে থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি half teaspoon Epsom salt, magnesium sulphate. Epsom সল্টের জন্য এই যে গাছকে আমি রিপোর্ট করলাম, সেই রিপোর্টিংয়ের শখ গাছ খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবে। এছাড়াও এর কারণে গাছের পাতা থাকবে গাঢ় সবুজ ও সতেজ। এবার আমি এর মধ্যে দেব ফাঙ্গিসাইড। তো আমি এখানে সাপ ব্যবহার করছি। হাফ টিস্পুন সাপ জলে মিশিয়ে ভালো করে টবের মাটি ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। তবে আপনি সাপের পরিবর্তে যে কোনো ফাঙ্গিসাইড যেটা আপনার কাছে আছে সেটাই ব্যবহার করতে পারেন। যদি আপনার কাছে কোনো ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনি তার পরিবর্তে হলুদ জলে মিশিয়ে দিতে পারেন। রিপোর্টিংয়ের পর গাছটাকে আট থেকে দশ দিন ছায়াতে রাখবেন।
আট থেকে দশ দিন পর যদি শীতকাল হয় তাহলে গাছটাকে ফুল সানলাইটে রাখবেন, আর যদি গ্রীষ্মকাল হয় তাহলে গাছটাকে এমন জায়গায় রাখবেন যেখানে সকাল আর বিকেলের দুই থেকে তিন ঘন্টা রোদ আসে। এটা ঠিক এক মাস পরের ভিডিও। যে গাছটা আমি রিপোর্টিং করেছিলাম দেখুন সেই গাছে কুড়ি চলে এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।